গুড মর্নিং বন্ধুরা, নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই মেয়েটাকে নিয়ে একটু চিন্তায় আছি খালি, আর কিছু না। চিন্তা কিছু নেই, একটু গায়ে রক্ত কম, আশা করছি ভালো হয়ে যাবে। ঠাকুর যখন আছে সব ভালো হয়ে যাবে। আমরা কারোর ক্ষতি করিনি, আমাদের ভগবান কোনো ক্ষতি করবেন এটুকুই আমি জানি। আজকে হলো রোববার, সবাইকে হ্যাপি সানডে। আর এখানে হচ্ছে রুটি, 11টা বেজে গেছে। আজকে বোধহয় 17 তারিখ কি 16 তারিখ হবে, আমি দেখিনি। 16 কি 17, মানে 17, আর 17 তারিখ। আর এই রুটি করে উঠছি। রুটি করতে করতে এই ছেলেকে একটু এদিকে খাওয়াচ্ছিও, দুধ কেলক্স। ও রুটি খেতে চায় না ছেলেটা। আর ওদিকে আলু চচ্চড়ি বসাবো। মেয়েটা রুটি তরকারি খাক, তারপর পরে ফল, ডিম সিদ্ধ, ওই দুধ, ওই ওটার নামটা কি যেটা কালকে আনলাম, ওটার নামটা কি, ইনশিওর যে নিয়ে এসছি, ওই মেয়েকে খাইয়ে দেবো, ওই দুধ, হ্যাঁ মেয়েকে করে দেবো। ও আগে রুটিটা খাক। আলু চচ্চড়ি হচ্ছে আর রুটি। সাথে থাকুন, দেখতে থাকুন। সবাইকে আর একবার হ্যাপি সানডে। মজা করুন, খুব আনন্দ করুন, খান, আড্ডা মারুন, টিভি দেখুন। চলুন সাথে থাকুন। কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এই যে আলু কেটে রেখেছি, হবে আলু চচ্চড়ি। আলু ছেড়ে দিয়েছি, হচ্ছে আলু চচ্চড়ি। আলুটা লাল করে ভেজে নেবো, সাদা আলু চচ্চড়ি করবো। এখানে একটু ডিম সিদ্ধ বসিয়েছি, ফল, ডিম সিদ্ধ, আর ওই জিনিসটার বারবার নাম আমি ভুলে যাই, ওটা দেবো দুধ দিয়ে গুলে। আর রুটি তরকারি আগে খাক। এই যে ছেলে আর মেয়ের জন্য ডিম সিদ্ধ একটু বসিয়ে দিয়েছি। মানায়ের তো একটা খাবে কি তাও সন্দেহ। মানায়ের একটা রুটি, আমার একটা রুটি, আর এই যে মামের নিয়ে চলে এসেছি আলু চচ্চড়ি। ওর বাবা নেই, ওর বাবা আসলে খাবে, ছেলের খাওয়া হয়ে গেছে। এই হলো আমাদের ব্রেকফাস্ট আজকে সানডের। আর ডিম সিদ্ধ হচ্ছে, বসিয়েছি, ওকে দিচ্ছি ফল আর ডিম সিদ্ধ। এখানে বাসন মাজা চলছে, আর এখানে মাংস কষা চলছে, চিকেন কষা। এখানে হচ্ছে ঢাকা দিয়ে ট্যাংরা মাছ ভাজা হবে, আলু বেগুন দিয়ে ঝোল, মানে ঝাল। এই হলো আমার ট্যাংরা মাছের ঝাল বেগুন আলু দিয়ে। ধোয়া উঠছে। আর এখানে হলো দেখি, এখানে হলো সানডেতে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর এই হলো আমার চিকেন। দাঁড়ান দেখাচ্ছি। ক্যামেরাটা এরকম আসছে কেন? ক্যামেরা লাইটটা কী করে অফ করে?
এইবার আসল কালারটা আসছে। এই হলো চিকেনের পাতলা ঝোল করেছি। রবিবারের আজকে লাঞ্চ মেনু এই করেছি। অনেক বেলা হয়ে গেছিলো বন্ধুরা, আর কিছু করিনি। আর এই ট্যাংরা মাছ আর এই চিকেন, ব্যাস। এখন ছেলেকে খাওয়াতে বসছি, অনেক বেলা হয়ে গেছে, সাথে থাকুন। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। পুজো দিয়ে গা ধুয়ে পুজো দিয়ে মেয়েকে ঘুম থেকে ডাকলাম। ও তো ওষুধ খাচ্ছে, তো ওষুধের একটা অ্যাকশান আছে বুঝেছেন তো, এই ওষুধের অ্যাকশানে খালি ঘুমাচ্ছে আর উঠতে পারছে না বেচারা। মানে দুর্বল তো এমনিই, বুঝতে পারছেন, মানে প্রচুর হেমোগ্লোবিন কম, রক্ত প্রচুর কম, টেস্ট করার রিপোর্টে বেরিয়েছে প্রচুর রক্ত কম। ও চলবে কি, নড়বে কি, হাঁটবে কি, দৌড়াবে কি, ও তো নিজে দুর্বল, পুরো সাদা ফ্যাকাশে হয়ে গেছে।
एक बार ऑफिस में एक कॉल ट्रेस करना है।
আজকে থেকে ওকে আমি বলছি, আজকে থেকে এইটা যে একটুখানি সবজি খা, একটু তেতো খা, একটু পাতা পুতা বাটা খা, একটু নিম পাতা খা, কুলেখাড়ার তো নাম শুনলেই দৌড়ায়।
अभिषेक को भेज दीजिए। हाँ Chatterjee, yes, the call came from the office and it was someone claiming to be, but that is not important.
হ্যাঁ, কোন জিনিসটা আমি জানি না বলেন তো, আর কোন জিনিসটা ওদেরকে আমি খাওয়াই না বা আনি না।
What the person said was, apparently a girl called Meena Barman is missing for the last 3 years, and it could be a conspiracy planned by her mother and her driver.
আজকেকারের তো যুদ্ধ নয় আমার সংসারটা। আপনারা না হয় সবাই এই কটা মাস দেখছেন, 25 বছরের সংসার এটা আমার। তো আমি আজ পর্যন্ত কোনো জিনিস সংসারে অভাব দিইনি, বা ছেলে পুলে স্বামীর জন্য করিনি, বা এই জিনিসটা পারি না রান্না করতে, বা ওই জিনিসটা আনি না, বা সেই মাছটা জানি না রান্না করতে, বা ওই খাবারটা জানি।
Victor Banerjee, right? Yes, Victor Banerjee, CEO of
এখন তাপ চাপে পড়েও খাচ্ছে, আর আমার বকানিতেও খাচ্ছে। কালকে ডিম সিদ্ধ দিয়েছি, বেদানা ফেনা, এখন তো রোজই, কাল বলে কি, আমি তো চাই রোজই খাক। আমার তো মানে কোনোদিনই বারণ ছিল না। আমার মানে আমি বললাম না, ওই ভিডিওগুলো আমি এক জায়গায় করেছি, আমার ঘরের খাওয়া দাওয়া আর আমার ঘরের জিনিসপত্র পচতো, সেই থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম এমনি করে পচে বেশ বছর ধরে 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 বেশ কিছু বছর দেখে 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 না ফেড আপ হয়ে গিয়ে না, এই লোকটাও খেত না, আর ও তো ছোটো তখন, ছেলে আমার হয়নি, আর ছেলে হওয়ার পরেও সেই জিনিস এক সেম জিনিস ঘটতো। আমি না আবার ফল খেতে পারি না বেশি, কি জানি অনেকেই বলে ফল খাওয়া খুব মানে দরকার, আর অনেক মানে অনেকে এই মানে বলবে কি মানে দরকার শরীরে, লোকে কি বলবে, আমিও জানি, আমি ভুলভাল কথা বলি। ফল খাওয়া তো খুবই দরকার শরীরের জন্য, ওটাই তো একমাত্র একটা মানে অর্গানিক জিনিস, যেটার মধ্যে মানে অর্গানিক বা একদম ন্যাচারাল যেটাকে বলা হয়। শাক রান্না বান্নাতে তো তেল মশলা পড়ে, ওটা তো তেল মশলা দিয়ে না, ওটা একটা গাছের ফল, খেলে তো ভালো হবেই শরীরে, আর ভালো হওয়ার কথা। আমি আবার ফল খেতে পারি না, ফল একদম কেরম যেন লাগে, তাও এখন অপারেশন হওয়ার পর একটুখানি খাই, স্যালাড খাই, ফল খাই। আর এই মেয়েটাকে নিয়ে আমার আর জ্বালার শেষ নেই। এই মাছ খাবো না, ওই মাছ খাবো না, সেই মাছ খাবো না, মানে গুনে গুনে জিনিস খাবে, গুনে গুনে মানে জিনিস দেবে। শাক ভাজলেই আমার পাতে দেবে না, এই ওটা করেছো আমার পাতে দেবে না। কোনো তরকারিতে সবজিতে মানে এ আছে বলবো ওটা দেবে না, পেঁপে দেবো ঝিঙে দেবো সাইড করে রেখে দেবে, শাক পাতা খাবে না। এটা তো নিজে পা দিয়েছে না, অত বড় একটা মেয়ে তো বোঝার কথা না, খেয়ে না এ করে। আমি তো এমন না যে কোনো রান্নাটা পারি না বা কোনো জিনিসটা করে দিই না, বা এক তরকারি ভাত করে ওঠাই গিরিয়াদের মতন, বা না করে দিই স্বামীকে না খেতে দিই বাচ্চা খেতে দিই সারা বিশ্বময় ঘুরে বেড়াচ্ছি, তা তো নয়। যদি জীবনে কাজ করেছি তো জীবনে সংসারটা সেভাবেই সামলেছি, এমন না যে কাজ করেছি বলে ওঠাই গিয়ে মতো সংসার বাচ্চা দেখলাম না, কাজের দিকেই খালি মন। যেভাবে টাকা জীবনে আর্ন করেছি একটা সময়, তো একটা সময় আর সেই সময় আমি সংসার বাচ্চাটাকেও স্বামীটাকেও সেভাবেই করেই যত্নও করেছি। কোনোদিন এমন কেউ বলতে পারে না আমি সংসারিক নই, আমি ছোটোবেলা থেকে সংসারিক, সেরকম মানুষ আমি। আমি সংসারটাকে খুব ভালোবাসি, ঘরটাকে খুব ভালোবাসি, আমার যেন ঘরেই সব কিছু শান্তি। এখন ইউএসজি দিয়েছে, সেটা করতে হবে। ওর তো ইসিজিও করা দরকার লাগে, ওর যা অবস্থা শরীরের দুর্বলতার জন্য, হিমোগ্লোবিনের জন্য, পেটে কেন ব্যথা ব্যথা, হ্যাঁ মানে কি আর বলবো, যাই হোক সব অনেক কিছু মিলিয়ে ঝুলিয়ে মেয়েটা মারাত্মক দুর্বল। ওকে তো টেনশন দেওয়া তো দূরের কথা, ওর সাথে বেশি কথা বলাই উচিত না কারোরই। ও টেনশনও নেওয়া উচিত না এই সময়তে। ওর মানে ও মাথায় টেনশন বা ওর সাথে বেশি কথা বলা, আমি তো ওর সাথে বেশি কথাই বলছি না, ও পড়ে পড়ে ও পড়লেই খালি নাক ডেকে ঘুমাচ্ছে। আমি তো বুঝতে পারছি যে এটা ওষুধের একটা অ্যাকশন, আর এইটুখানি বয়স এইসব কি নিতে পারে? এখন কাল এই আর এই পেশেন্ট মানে আমার মেয়ের যা অবস্থা, তো ফেলে রাখা একদম ঠিক হবে না, ফেলে রাখা ঠিকই না, ফেলে রাখা ঠিকই না। আর আমার মেয়ের এই সময় যদি আমার পাশে কেউ না থাকে, মানে যেই আমার পাশে মানে থাকতে পারে বা থাকা দরকার বা থাকা, সে থাকতে পারে, অথচ আমার মেয়ে আমাদের পাশে বা আমার মেয়ের পাশে স্পেশালি যদি না থাকে, বা আমার ছেলে মেয়ের যদি কেউ ভালো না করে, তার মতো আমার কাছে সে সবথেকে বড় পৃথিবীর বুকে শত্রু। সোজা কথা, আমার যদি সে গলা অব্দিও দিয়ে দেয়, আমি বলবো আমার দরকার নেই। আমার ছেলে মেয়ের বেলা ছেলে কি,
क्योंकि 10 साल का फुटेज बहुत सारा होने वाला है।
যে আমার ছেলে মেয়ের জন্য আছে আমি তার জন্য জীবন দিতে পারি হাসতে হাসতে, একবার চেয়ে দেখুক খালি, কলিজা কেটে দিয়ে দেবো,
या शायद बहुत सारा फुटेज था।
এরম মনের মানুষ আমি। আমার মেয়ের চোখ দিয়ে এক বুন্দ জল পড়বে, আমি বাঘিনীর বাচ্চা, ছিঁড়ে খেয়ে নেবো,
हमने साथ में पहले मेरे मॉम डैड ने मुझे
ছিঁড়ে খেয়ে নেবো। আমি ওই জন্য মেয়ের এতটুকু, মেয়ে কেন ছেলে কেন, ওদের চোখের জল এতটুকু আমি বরদাস্ত করতে পারি না। এই সংসারটা 25 বছর ধরে আজকে আমি তিল তিল করে সাজিয়ে এই বাচ্চাকে আমি বুকের মধ্যে মানে এমন আমার মেয়ে এমনই যত্নে বড় হয়েছে, কোনো ধরনের হসপিটালে যদি আমরা নিয়ে যেতাম না, আমার ননদ আর আমি মিলে ওকে নিচে ছাড়তাম না। মানে মিথ্যা বলবো না, যে মানুষটা করে গেছে আমার ননদ শুনছে বা দেখবে হয়তো কোনোদিনও, আমার মেয়েকে কোনোদিন আমার থেকে বেশি ও, মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা ওর জন্য প্রচুর করেছে, আমাকে প্রচুর শাস্তি দিয়েছে শ্বশুরবাড়ির লোকেরা, মেরেও ফেলতে চেয়েছে, প্রচুর তাড়িয়ে দিয়েছে। তার জন্য আমি ওদেরকে ক্ষমা করি কেন বলুন তো? যে আমার মেয়ের জন্য অনেক করেছে, গলা অব্দি করেছে আমার মেয়ের জন্য, ওদেরকে এই জীবনটা ওর জন্য মাফ করে দিলাম। মিশবো না আমি, আমার কোনো ইন্টারেস্ট নেই ওদের সাথে, বা আর তো না, জীবনে অনেক ঠকেছি, আর তো না। অনেকবার এই বাড়ি করার পরও আমি ওদেরকে ক্ষমা করেছি, কিন্তু আর নয়। কিন্তু আমার কি বলুন তো, মেয়ের জন্য অনেক কিছু করেছে তো, ওগুলো ভাবনা চিন্তা করে অভিশাপ দেবো না, ভালো থাক, যে যেখানে থাকে থাকিস ভালো থাক, খালি এইটাই বলবো। হ্যাঁ, আর ওই জন্যই বললাম মেয়ের এক বুন যদি কিছু হয়, কারণ এই মেয়ে শ্বশুরবাড়িতে যখন আমি কষ্ট পেতাম, মারধর খেতাম, তখন এই মেয়ে আমার সাথে ততটাই কষ্টের ভাগিদার ছিল। আমার ছেলে এইসব ব্যাপার, আমার ছেলের এইটুকু ভানাকও লাগেনি, কারণ তখন অলরেডি আমার জীবন যুদ্ধ শেষ হয়ে এসছে যখন আমার ছেলে হয়েছে মোটামুটি। আমার কর্মজীবন যুদ্ধ শেষ হয়নি, মানে মারধরের অত্যাচারের থেকে একটুখানি বেঁচেছিলাম, ঠিক আছে। আর সেই মেয়েকে আমি এত কষ্ট করে বড় করে, সেই মেয়েকে কেউ যদি, কেউ সে যেই হোক, কোনো দিনের ভবিষ্যতের কথাও বলছি, বা আমার কান অবধি যদি পৌঁছায় আমার মেয়ে কাঁদছে কারোর দ্বারা, আমি একটা যতটাই কতটা সুন্দর আমি জানি না, আমি ভয়ঙ্কর একটা নারী, রাগের দিক দিয়ে আমি খুব ভয়ঙ্কর, সব কিছু করতে পারি। আমার ছেলে মেয়ের ওপর কোনো ঝড় আসবে আমি হাসতে হাসতে এরম পেটটা ফেরে নাড়ি বুড়িগুলো বার করে দেবো। নরসিমা আছে না, এরম নরসিমা, ওই যে নখ দেখছেন তো, এরম ফেরে দেবো পুরো ধরে। কোনো যদি ওদের ওপর ঝড় আসে, আমার ওপর ঝড় আসুক, আমি হাসতে হাসতে সয়ে নেবো। সেই জন্যই এই মেয়েকে এখন খুব দরকার ইউএসজিটা করানো ইমিডিয়েটলি, মানে ওকে ফেলে রাখাই যাবে না। ওর যা অসুবিধা হচ্ছে টাক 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 ফটাফট করতে হবে। আর একটাও হ্যাঁ, যে আমার মেয়ের জন্য যেই কোনো, আমারও যদি কোনো বন্ধু আমার মেয়ের জন্য করে, আমার পাশে থাকে, আমার বিপদে পাশে থাকে, আমি মানে কি বলবো, আমি তাকেও জীবনে আমার মানে শতকোটি আমি প্রণাম জানাবো যে আমার বিপদে যে আমার পাশে, আমার মেয়ের জন্য বা আমাদের জন্য যদি কেউ কিছু এতটুকু করে থাকে বা করছে, বা এই সময় যদি করে, এই সময়টা আমার মেয়ের যা অবস্থা, আমি তাকে ভগবানের কাছে বলবো তাকে যেন কোটি কোটি পতি বানিয়ে দেয়, সে যেন সব দিক দিয়ে সংসারের দিকে সুখে সুখে থাকে, হ্যাপি থাকে। আমি তার আমাকে বলবো যে আমার মেয়েকে নিয়ে ভাববে, আমাদের নিয়ে ভাবে যে না। আর আমার মেয়েটা কত শান্ত নর্ম একটা ভালো ভদ্র মেয়ে, আমার ইশারা ছাড়া আমার মেয়ে বাড়ির বাইরে বেরোয় না।
একদম ধাবো সত্যি কথা বলছি, এইটা এতটাই কনফিডেন্স আমি এই কথাই বলছি। আমার মেয়ে এদিক ওদিক মুখ মারনেওয়ালা মেয়ে না। আজকালকার বউরা তো সিঁদুর পরেও মুখ মেরে বেড়ায়, ফোনের মধ্যে ভিডিও করে চোখ মারে, এরকম করে চোখ মারে।
अब तो बता दो
ও বাবা, আমরা পারি না এসব চোখ মুখ মারতে।
नहीं
কিন্তু কি বলুন তো, আমার মেয়েকে যদি কেউ বিনা কারণে কোনো আঙুল তোলে না, মানে বললাম না, আমি পাগল হয়ে যাই। আমার মেয়েটা ওরম না তো, বিশ্বাস করুন, আজকের ডেটে একদম হ্যাদাবুদা আমার মেয়ে, হ্যাদাবুদা মেয়ে আমার একটা।
मैंने उसे बताया यार
আর আমি ওইভাবে বড় করিনি তো, ছাড়া গরুর মতন বড় করিনি তো, কুত্তার মতন রাস্তায় ছেড়ে দিইনি তো, গরু বাছুরের মতন।
मेरा मतलब है
নিজে যদি কর্মও করেছি, ঘরে কাজের লোক তিনটে চারটে করে আমার কাজের লোক ছিল।
क्लब एंड रेस्टोरेंट पे आप
বিশ্বাস করুন কথাটা, এই যে ঘর ঘর মানে ভগবানের দিব্যি করে বলছি, তখন আমার ওয়াশিং মেশিন টেশিন ছিল না, আর আমার তখন ক্ষমতা ছিল, আমি তখন আমার রান্নার লোক অবধি ছিল। আমার মেয়ে এখন বাসন মাজে আমার বুকের ভেতরে কড়কড় করে, কষ্টে বুক ফেটে যায়। ক্ষমতা নেই, 5,000 টাকা কাজের মাসি চাইছে, 3,000 টাকা 4,000 টাকা দিতে পারছি না। বা যে ছিল এই বাড়িতেও ছিল 4 বছর মতন, এই বাড়িতেও ছিল 3 বছর, সে চলে গেল। আমার মেয়ে যে কাজ করে, আমার কথাটা বুক ফাটে, বিশ্বাস করুন। আমার ক্ষমতা নেই এখন কাজের লোক রাখার। এত বড় ঘর দরজাতে যতটা কাজ, মোটামুটি 4,000 টাকা কাজের লোককে খালি যদি দিই, তা খাবো কি আর সংসার কি চলবে, তাই না? আর আমার তো এই লাইনে কোনো আর্ন হয় না। আমি চালিয়ে যাচ্ছি চেষ্টা, ভগবান যদি থাকে নিশ্চয়ই আমি একদিন দাঁড়াবো। শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না, শয়তানদের কুদৃষ্টিতে কখনো আমার ক্ষতি হবে না, অন্তত আমি এইটুকু জানি। আর আমার মেয়ের কপালে কি লিখে নিয়ে এসছে আমি জানি। আর ওর লাইফ ও থোড়ি তৈরি করবে, ওর লাইফ ও থোড়ি তৈরি করবে। ওর ভাগের ও যদি কোনো কিছু কোথাও লুকিয়েও কাঁদে, ও কেঁদে নিক, কিন্তু ফ্যাসলা তো আমি জানাবো। 100 সোনার কি আর এক লোহার কি। যদি ওর ইচ্ছা হয় আমি মেয়েকে বিদেশে বিয়ে দিয়ে দেবো, যদি ওর ইচ্ছা হয়। ওর ইচ্ছা যতক্ষণ না হবে আমি কিচ্ছু বলবো ওর। আমি তো চাই না, আমি তো চাই না আমার কোলের মেয়ে আমার কোলের বাইরে যাক, আমার মেয়ে আমার কাছে থাক, আমার ছোট্ট বাচ্চা মেয়েও আমার সবসময় কোল জুড়ে থাকবে আমার বাচ্চারা। আমার দুই বাচ্চা এই বাড়ি করেছি কি জন্য? আমি কি সারা জীবন থাকবো বেঁচে? ওরা থাকবে, ওর দিদি ভাই সুখে শান্তিতে থাকবে। কিন্তু আমার মেয়ের যে চোখের জলের ইশারাটুকু আমার কান অব্দি আসে না, আমি ওকে বিদেশে পগার পার করে দেবো, এরকম ক্ষমতাও আমার আছে। আর মেয়ের তো 24 ঘন্টা। সেদিনকে আমি বলছিলাম না আপনাদেরকে যে আমার ফ্যামিলির লোকেরা এরকম কষ্ট দিয়েছে, বিহারের মানে গ্রামে বিয়ে হবে, তারপরের কথাটা তো আমি বলিনি। তারপরের কথাটা বন্ধুরা এটা ছিল যে আমার কাছে আমার মেয়ের যখন 16 বছর বয়স বা 15 বছর বয়স ছিল, তখন থেকে আমার মেয়ের কাছে সম্বন্ধ আসছে বড় বড় বাড়ির। ওর চরিত্র, ওর নেচার, ও একটু ঘরোয়া। আর আমি না সবসময় তখন ইউটিউব করতাম না, আমি এমনি ভিডিও আপলোড করে ছেড়ে দিতাম। এই গাড়ি নিয়ে বেরোচ্ছি, মেয়েকে নিয়ে শপিং করতে, এই সাউথ সিটিতে লকডাউনে যাচ্ছি, এই কি রান্না করছি, একদিন নিশ্চয়ই এগুলো সব গুছিয়ে ছাড়বো, দেখতে পাবেন আমার ঘরের খাওয়া দাওয়া। এখন কি দেখছেন? কিছুই না। এখন একটা একদম সিম্পল, মানে ওই না খেতে পারলে নয়, এরকম জীবনযাপনের রান্না বান্না আমি এখন দেখাই। আমার ঘরের যা রান্না বান্না, আমার ঘরের যা খাওয়া ছিল, বিশ্বাস করুন, আর সোয়ার বলছি, আচ্ছা আচ্ছা, বড় বড় কোটিপতি বাড়ির লোকেরা হয়তো অতটাও মন নেই ওইভাবে বাজার করে খাবে, আমার ঘরে যা বাজার আসতো। ওই জন্য আমার বাচ্চা কাচ্চাদের বা আমার কোনো জিনিসের প্রতি লোভ নেই। যা খেয়েছি, যা পড়েছি, যা চোখে দেখেছি, যা ফার্নিচার ঘেটেছি, যা সোনাদানা ঘেটেছি, বিশ্বাস করুন কোনো জিনিস কাউকে ঠকিয়ে নেব এরম ইরাদা না আমার ছেলেপুলেকে শিক্ষা দিয়েছি, না আমাদের মধ্যে আছে। টাচউড, ভগবান শুনছে এটা। কাউকে ঠকাবো বা কারোর সাথে বিশ্বাসঘাতক করবো এই ক্ষমতা এইটা নেই। হ্যাঁ, হয়তো একটু অসহায় মজবুরের মধ্যে রয়েছি, চলছে এই জীবনটা, ঠাকুর ঠিক দিন পার করে দেবে। ঠিক যার একটা দরজা বন্ধ হয় না বন্ধুরা, তার 100 দরজা খুলে যায়, তাই তো? আপনারা আমার সাথে সহমত থাকলে আমাকে কমেন্ট করবেন, আর আপনারা প্লিজ আশীর্বাদ করুন এই অসময়ের যুদ্ধতে যেন আমি জিততে পারি, আমার মেয়েকে যেন একদম ফিট করতে পারি। দোলের আগে আগে আমার মেয়েকে ফিট করে তুলতে হবে। আমার মেয়ে খুব নেতিয়ে পড়েছে, আর কিছুর জন্য না, ওর হিমোগ্লোবিনটা কম, আর ওর পেটটা কেন ব্যথা হচ্ছে লোয়ার পোর্শনটা, ওটার জন্য আমার একটা ইউএসজি, একটা ইসিজিও আস্তে আস্তে করিয়ে নেবো। আমার মেয়েকে রক্তও বোধহয় দিতে হবে, 2-3 বোতল ইচ্ছা আছে রক্ত দেওয়ার, ওকে রক্তটা দিলে ও চাঙ্গা হয়ে যাবে, একদম ফিট হয়ে যাবে। আপনারা প্রে করুন। আর আমি জানি আমার এই অসময়ে আমার বন্ধুরাই আমার সাথে আছে আর থাকবে। আপনারা আমার পরিবার, আমাকে ছেড়ে থোড়ি যাবেন, তাই না? আমার তো কেউ নেই আপনারা ছাড়া, বলেন? ঠিক আছে, আসছি, হ্যাঁ, পরে সাথে থাকুন প্লিজ। আমি যে কথাগুলো বলি আপনারা একদম খারাপ ভাবেন না, আপনাদের জন্য একটাও কথা নয় বন্ধুরা, সব কথা আমার মনের যন্ত্রণা দিয়ে বেরোয়, আমার মনের কষ্ট দিয়ে বেরোয়, বিশ্বাস করুন ভীষণ কষ্ট দিয়ে বেরোয়। আমি জীবনে যা কষ্ট করেছি সেই কষ্টগুলোর পরেও যদি এখনও যদি কেউ বসে থাকে কষ্ট দিতে চায় আমার মেয়েকে বা আমাকে, আমি কি মেনে নিতে পারি? আমি তো মা, এত তো কষ্ট আমরা করেছি, আর কত করব? জীবনে প্রচুর, পুরো জীবনটা কষ্ট করে কাটিয়ে চলে এলাম বন্ধুরা, বিশ্বাস করুন। এই বোধহয় সামান্য কিছুটা কটা বছর এই মেয়ে নিয়ে আলাদা, আমরা শ্বশুরবাড়ি থেকে আলাদা যবে থেকে হয়েছি তবে থেকে বোধহয় একটু বাড়ি ঘরদোর করে একটু মেয়েটাকে একটু শান্তিতে, আমার মেয়েরও শান্তি ছিল না ঠিক করে, আমার মেয়েও আমার সাথে দুটো ভাত খেতে পারেনি, ওই ছোট্ট দুধের বাচ্চা। কি বলবো আপনাদেরকে, বলছি না, বললে আমার চোখ দিয়ে কথা বলতে বলতে জল চলে আসে, সেই জন্যই বলছি আমি কোনো আমার মেয়ের কোনো ধরনের কোনো কষ্ট দুঃখ আমি মেনে নিতে পারবো না, একটুও মানতে পারবো না বন্ধুরা। আর আপনাদের জন্য এই কথা নয় বন্ধুরা, আপনারা তো আমার খুব মনের কাছের মানুষ। যারা শয়তান লোক, যারা আমার সাথে শয়তানি করতে চায় বা আমার মেয়ের সাথে, বা যারা চায় না আমরা সুখে শান্তিতে থাকি বা আমার মেয়ে শান্তি পাক, আমার মেয়ে একদম একটু ঠান্ডা নরম মেয়ে, ও একটু চুপচাপ থাকতে পছন্দ করে। আমার কিন্তু চরিত্র একদম বিপরীত, আমার মেয়ে ও একটু চুপচাপ, কথা কম বলে, হুম হুম, ও কিন্তু উত্তরই এরকম, হুম আচ্ছা, হুম ঠিক আছে।
আর আমার ইশারা ছাড়া মুদিখানার দোকানে যায় না, ও যাবে কোথায়? আমার ইশারা ছাড়া মুদি দোকানে পাঠাই না ওকে আমি। আমি মাসকাবারি মাল তুলে আনি যাতে আমার মেয়েকে কোনো দোকানে না যেতে হয়। এই কথা আপনাদের জন্য নয়, যারা ঠিক বোঝার যে আমাদেরকে বলছে ঠিক বুঝে যাবে। কারণ শুয়োরে রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু, তাই না? হিরে জহরি, জহরি চেনে হিরে, এটা মনে রাখবেন। তো আপনাদের জন্য তো সবসময় I love you, সব সময়ের জন্য মন থেকে ভালোবাসা। হ্যাঁ, আপনাদের জন্য আমি প্রে করবো, শুধু আপনারা আমার জন্য করবেন তা নয়, আপনাদের সাথে আমার চলতে হবে। আপনাদের জন্য আমি ঠাকুরের কাছে প্রে করবো যে বন্ধুরা আমাকে ভালোবাসে ঠাকুর যেন তাদের ভালো রাখুক। ঠিক আছে, পরে আসছি। ও একটু চাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে যে কথাগুলো ছিল সব হেটার্সদের জন্য, প্লিজ কেউ মাইন্ড করবেন না, don't mind. আমার বুকে অনেক যন্ত্রণা, আপনাদের একদিন না একদিন একটু পুরনো হই, একটু গ্রো করি জীবনে, এই চ্যানেল একটু উঠে দাঁড়াই, নিশ্চয়ই সবটা শেয়ার করবো, সবটা কথা দিলাম, এক একটা কথা শেয়ার করবো। হয়তো আমার চোখ দিয়ে তখন জল নিশ্চয়ই বেরিয়ে আসবেই, আটকাতে পারবো না, কিন্তু সবটা জানতে পারবেন যে আমি একটা কতটা কতটা কষ্ট, কতটা দুঃখী একটা মেয়ে এই হাসি মুখে থাকি। ঠিক আছে, বাচ্চাদের জন্য থাকতে হবে না, বাঁচতে হবে আমাকে। চলুন পরে আসছি। এই যে মেয়েটার গায়ে বন্ধুরা বললাম না রক্ত হচ্ছে না, এই বেশ বড় বড় একটা ঘরে বেদানা আগে দিয়ে ছিল, আর চারটে পাঁচ বেদানা ভালো সকালবেলা না পাওয়া যায় না, আর এখন এই চারটে আনা হলো। মানে এই বেদানা, এই আপেল, মানে ও যদি বেদানা পুরো খায় রোজ একটা করে, তাহলে যদি মানে 1% একটু রক্ত হয়। আর এই মৌসুম্বি আর এই কাঁঠালি কলাতেই রক্ত হয়, কাঁঠালি কলা সব থেকে বেস্ট কলার মধ্যে। আর সকালবেলা ডিম সিদ্ধ খাইয়েছি, আবার এখন ডিম সিদ্ধ আর একটু ফল দেবো। আর এই যে নিয়ে এসেছি, হট করে বিটটাও সিজন বলে চলে যাচ্ছে, বিট পাওয়া যাচ্ছে না, এইটু বিট সকালবেলা বাবা খুঁজে এসছে, বিট গিয়ে পাইনি, এখন পেয়েছে সন্ধেবেলা। এই ফল। আর মেয়ে বললো মা রাত্রিবেলা একটু লুচি খেতে ইচ্ছা করছে, তা আমি তাহলে বললাম দাঁড়া আর পনিরের চাপ বানাবো। এই যে পনিরটা, ওর হার্ট খুব দুর্বল, ওই জন্য পনির খাওয়া খুব ভালো, পনিরের চাপ বানিয়ে দেবো। পনিরটা নিয়ে এলো। আর এই হলো রসগোল্লা নিয়ে এসছে, পনিরের চাপ, লুচি আর এই রসগোল্লা রাত্রিবেলার ডিনার। ফল তো দেখে নিয়েছে, এখানে বাটা হচ্ছে, কোথায় গেল দেখি সরো। এখানে আছে কাজু, কিশমিশ, পোস্ত, চালমগজ, আর দেবো কাঁচা লঙ্কা দিয়ে হবে লুচি। আর এই যে পনির আলুর চাপ, চাপ যেটাকে বলা হয়, এতে কোনো উল্টোপাল্টার মশলা যাবে না, একটু পেঁয়াজ আদা রসুন যাবে, খেতে পুরো ভগবানের প্রসাদের মতন হবে, অমৃতে তৈরি হবে। আর এটা বানাবো সাদা তেল একটুখানি দিয়ে, তার সাথে ঘি দিয়ে হবে এই পনিরটা, বুঝেছেন?
গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে ছাঁকা তেলে আলুটা ভেজে নিই, বুঝলেন। আর এখানে বসিয়েছি লুচির তেল, ওখানে হবে পনির, এখানে হবে লুচি ভাজা। আর এই যে এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দাও, পেঁয়াজ বাটবো না, ঠিক আছে। এই কাঁচা লঙ্কাটুকু না, এটা তো চাপ তো মিষ্টি মিষ্টি হয় লুচির তরকারি। এটা বেটে এটা দিয়ে হবে হলো পনিরের তরকারি, আলু পনিরের তরকারি মানে চাপ, আর হবে লুচি রাত্রিরের ডিনার। হয়ে গেছে, যেগুলো যেগুলো দিলাম এই যে হয়ে গেছে একটা পেস্ট, ঠিক আছে। দেবো এখন সব গোটা গরম মশলা টশলা, তেল গরম হয়ে গেছে, তেল আর ঘি একসাথে দিয়ে দিয়েছি। ওই যে এই যে এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে, গরম মশলা। আমার তো রান্নার শোন না, ওই জন্য আমি ডিটেলসে দেখাই না অত। গোটা জিরে, গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি। এবার এর সাথে আলু আর পেঁয়াজটা লাল করে আগে ভেজে নেব। লুচি ভাজা চলছে বন্ধুরা, আর ওখানে হচ্ছে পনিরের চাপ, আর এই হচ্ছে লুচি ভাজা, ফুলকো ফুলকো লুচি। ওপর থেকে একটু আশীর্বাদ ঘি দিয়ে দিয়েছি, অন্নপূর্ণা। এই যে পনির, এই যে পনির, এই যে পনির সব একটু গ্রেভিতে ডুবে আছে, এই যে বড় বড় করে কেটেছি। মানে বিশ্বাস করুন পুরো মনে হয় যেন অমৃত খাচ্ছেন, মানে কি খাচ্ছেন, জাস্ট একটা মালাই টাইপের হয়েছে, যেন মনে হয় মালাই খাচ্ছি, এত অমৃত হয়েছে। হলো বন্ধুরা আমার বরের ডিনার, আমি ওকে দিয়ে দিয়েছি রাতের। এখন 9:45 বাজছে। আর এই এখানে আছে মানাইয়ের আর আমার রসগোল্লা, পনিরের চাপ আর লুচি। এই হলো রাতের ডিনার। এনে খাওয়ার। বন্ধুরা 9:45 বাজে, আর ব্লগটা বড় করবো না। ওদের আমার বরকে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে ওরা খাচ্ছে সবাই। আমি ক্লান্ত, আমি আর খাইনি বন্ধুরা। আমি অসাধারণ হয়েছে বলছে, অসাধারণ হয়েছে, পুরো প্রসাদের মতো।
অসাধারণ হয়েছে। আহা, ফাটাফাটি।
খাচ্ছে খাক, আমি ক্লান্ত, দাঁড়িয়ে দাঁড়িয়ে এতগুলো লুচি ভেজেছি না, ক্লান্ত হয়ে গেছি। চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখতে থাকবেন Ranjita r duniya, ভুলবেন না। তাহলে ঠিকঠাক মজা করছি, আপনারাই তো দেখেন, রোজ দেখেন আমার ব্লগ না, ফলো করেন, আমি দেখি, বুঝতে পারি কারা কারা দেখে।
চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গরমে জল খান, ফল তো অবশ্যই সবার খাওয়া দরকার। আর গুড নাইট, শুভরাত্রি। ওকে, টাটা। কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।